ঠিক আছে, এই যে ভাই জাদুর বাক্স দেখছেন, ড্রোন কিন্তু নাই, কিন্তু ড্রোন আচমকা চলে আসবে।
কি ভাই?
এই যে দেখেন উপরে তাকাবেন, ঠিক আছে, দেখবেন ড্রোন চলে আসছে, ঠিক আছে, মাত্র 2500 টাকা ভাই, ঠিক আছে।
ওরে ভাই, এটা কি? হ্যাঁ,
জাদুর বাক্স থেকে জাস্ট জাদুটা খুলে বের করবো, ঠিক আছে।
ওরে আল্লাহ, এটা কি ভাই?
এটাও ড্রোন, ঠিক আছে, এটাতে আবার ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি ভাই। এই একটা ক্যামেরা, এই যে একটা ক্যামেরা, দুইটা ক্যামেরায়।
ডুয়েল ক্যামেরা নাকি? হাই হাই,
আর এটার দামও পড়বে আজকে অনলি ফর মাত্র 2500 টাকা ভাই। এইভাবে না ধরে যে এইভাবে মাইরা দিবেন তাও কিচ্ছু হবো না ভাই, ঠিক আছে, কিচ্ছু হবো না ভাই।
সেই একটা জিনিস নিয়েছেন ভাই।
এই ড্রোন কি জিনিস নিয়ে আসছে এই যে দেখেন, ঠিক আছে ভাই।
ওরে ভাই, মারাত্মক কোয়ালিটি।
আপনি যা সামনে দাঁড়ান ভাই, ক্যামেরার সামনে দাঁড়ান, তাহলে সেখানে আপনি বুঝতে পারবেন এটার ক্যামেরা কোয়ালিটি কি। 20,000 টাকার মধ্যে আপনাকে গেমবল ক্যামেরা দিয়ে দিব, আরসি রিমোট, সাথে এইরকম ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা পাবেন ভাইয়া।
3 অ্যাক্সিস গিম্বল তাও।
3x's gimbal, crystal clear কিন্তু ক্যামেরা কোয়ালিটি পাবেন আপনারা এই ড্রোনটার মধ্যে।
হ্যাঁ,
ভাই জাদুর বাক্স দেখাবো আজকে, ঠিক আছে।
কি ভাই?
এই যে ভাই জাদুর বাক্স দেখছেন, ড্রোন কিন্তু নাই, কিন্তু ড্রোন আচমকা চলে আসবে। এই যে দেখেন উপরে তাকাবেন, ঠিক আছে, দেখবেন ড্রোন চলে আসছে, ঠিক আছে ভাই।
ওরে ভাই, এটা কি?
এটা তো জাদুর বাক্স থেকে জাদু বের করছি ভাই।
রনি ভাই, এটা কি নিয়ে আসছেন ভাই?
এটা ড্রোন ভাই, এটা ড্রোন, ঠিক আছে, এটা ড্রোন।
ওরে
এই ড্রোনে হচ্ছে ডুয়েল ব্যাটারি, আবার হচ্ছে সিঙ্গেল ক্যামেরা আছে, পুরো জাদুর বাক্স ভাই এটা।
আচ্ছা,
আর এই ড্রোন কিন্তু দাম আজকে একদম রিজনেবল ভাইয়া, ঠিক আছে, মাত্র 2500 টাকা ভাই, ঠিক আছে, মাত্র 2500।
কত? হ্যাঁ
এই যে ভাই আপনার হাতে ল্যান্ডিং করে দিব, ঠিক আছে, মাত্র 2500 টাকায় dual battery single camera drone পাবেন, ঠিক আছে, হ্যাঁ, মাত্র 2500 টাকায়, কিন্তু জাদুর বাক্স ভাই।
ভাই, এটা কি নিয়ে এসেছেন ভাই? মাত্র 2500 টাকায়।
আর এই জাদুর বাক্স কিন্তু এখানেই শেষ না ভাই, এখানেই শেষ না, আরো বাকি আছে। জাস্ট এই যে ভাই ব্যাটারিটা খুলবো, ঠিক আছে, খোলার পরে আপনাদেরকে দেখাই দিতেছি জাদুর বাক্স আরো আছে ভাই, ঠিক আছে ভাই, ক্যামেরা আছে, এটা তো সিঙ্গেল ক্যামেরা।
ভাই আবার ক্যামেরাও আছে 2500 টাকায়।
আবার এই যে দেখেন জাদুর বাক্স, ঠিক আছে, এটাও জাদুর বাক্স ভাই।
এটা আবার কি?
হ্যাঁ, এই যে দেখেন জাদুর বাক্স থেকে জাস্ট জাদুটা খুলে বের করব, ঠিক আছে, এটাও ড্রোন, ঠিক আছে, এটাতে আবার ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি ভাই, ঠিক আছে।
দেখো কি? ওরে আল্লাহ, এটা কি ভাই? আরে বাপরে, ডুয়েল ক্যামেরা নাকি?
এই যে দেখেন অন করে দিলাম, ঠিক আছে, এই একটা ক্যামেরা, এই যে একটা ক্যামেরা, দুইটা ক্যামেরায় আবার দুইটা ব্যাটারি ভাই, ঠিক আছে।
হাই হাই, কি করছেন?
এটাও জাদুর বাক্স, একদম জাদুর বাক্স ভাই।
হাই হাই,
জাস্ট এই জাদুর বাক্সতে তিনটা পেন্সিল ব্যাটারি লাগাইতে হবে ভাই, ঠিক আছে, মাত্র তিনটা পেন্সিল ব্যাটারি লাগাইলে কিন্তু এই জাদুর বাক্স আপনি যে কোনো জায়গায় বসে কিন্তু চালাতে পারবেন।
আচ্ছা
এই যে ভাই জাদুর বাক্স উড়াই দিলাম, ঠিক আছে, হ্যাঁ ভাই জাদুর বাক্স উড়াই দিছি ভাই, ঠিক আছে।
ভাই রে ভাই,
আর এই জাদুর বাক্স কিন্তু র্যান্ডম কালার হয় ভাই, আগের জাদুর বাক্সতে কিন্তু কালার হইতো না, আবার এটা কিন্তু অটোমেটিকলি কালার চেঞ্জ হবে, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা থাকবে।
হ্যাঁ
কত সুন্দর স্টেবল, যেহেতু আমাদের স্পেসটা ছোট যার কারণে এটা তো হচ্ছে একটু মানে আমাদের স্টেবল একটু কম থাকে, হ্যাঁ বড় মাঠ হলে আরো ভালো হবে।
বড় বড় মাঠে আর ভালো উঠবে
কিন্তু ভাই এটা দিয়ে কিন্তু কোনো ধরনের ক্রাইম করা যাবে না, যেহেতু ক্যামেরা আছে সেটা দিয়ে কিন্তু কোনো ধরনের ক্রাইম করতে পারবেন না, কারণ এটার রেজুলেশন ওইভাবে মানে করা হয়েছে।
তাই।
এটা তো আপনার রেজুলেশন পাবেন হচ্ছে 1080p, এবং এই ড্রোনে কিন্তু হচ্ছে দুইটা ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারি থাকবে। র্যান্ডমলি কিন্তু এই লাইটগুলো চেঞ্জ হবে ভাই, হ্যাঁ র্যান্ডমলি লাইটগুলো চেঞ্জ হবে।
দেখেন রে ভাই ড্রোন। আচ্ছা,
আর এটা রাখার জন্য কিন্তু জাদুর একটা বক্সই দেওয়া আছে, যেটার ভিতরে রিমোট, এটার ভিতরে কিন্তু ড্রোনটা থাকবে। আর এটার দামও পড়বে আজকে অনলি ফর মাত্র 2500 টাকা ভাইয়া, হ্যাঁ এটার দামও মাত্র 2500 টাকা।
এইটার দাম 2500 টাকা।
আর স্টক খুবই সীমিত, ঠিক আছে, যার যত পিস লাগলে দেওয়া যাবে।
বলেন কি রে ভাই, ডুয়েল ক্যামেরা দিয়ে 2500 টাকা ড্রোন।
হ্যাঁ ডুয়েল ক্যামেরা 2500, তাও আবার হচ্ছে কি জানেন ভাই, এই প্রথম ড্রোন চয়েসের হাত ধরে আসছে। হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে Dhaka Hatirpool Nahar Plaza Market, shop number 222, Drone Choice। এবং আশেপাশে শাহবাগ আছে, বাংলা মোটর আছে, আপনারা বা কারণ বাজার যে কোনো জায়গায় এসে আমাদেরকে স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে রিসিভ করে নিব ভাই।
আর কুরিয়ারে তো নিতে পারছে।
হ্যাঁ, কুরিয়ারও আপনারা নিতে পারবেন। এরপরে যেটা দেখাবো, আবার এই যে জাস্ট ব্যাটারিটা খুলে নিয়ে নেই, আজকে কি কি প্রোডাক্ট যে আছে সাব্বির ভাই, আপনি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। একদিন পর পর আপনি যে আসার পরে বলেন ভাই এতদিন পর পর ভিডিও কেন, এতদিন পর পর ভিডিও কেন, আসলে ভাই we believe in quality not quantity ভাই, ঠিক আছে? যার কারণে হচ্ছে কিন্তু আপনারা এই যে দেখেন কে নিয়ে আসছি সাব্বির ভাই, ঠিক আছে?
ডিজিআই নিউ,
আরে ভাই ডিজিআই নিউ পুরা। আর এই ড্রোন কিন্তু হচ্ছে শুধুমাত্র ড্রোন চয়েসে পাবেন, ঠিক আছে? ড্রোন চয়েসের হাত ধরে আসছে ভাই, কিচ্ছু হবে না, কিছু হয় নাই ভাই, কিছু হয় নাই ড্রোনের।
ওরে বাপরে, এসিটার জন্য স্টেবল থাকতেছে না, এসিটা বন্ধ করে দিলে আরো ভালো থাকবে।
হ্যাঁ, এসিটার জন্য। হ্যাঁ, এই যে ভাই জাস্ট হ্যাঁ জাস্ট হচ্ছে ভাই এই যে অফ করে দিলাম, ঠিক আছে? এই যে দেখেন এই ড্রোন হচ্ছে এইখান থেকে চালাবো, আর এই ড্রোন কিন্তু হচ্ছে একবারে স্টেবল থাকবে ভাই, ঠিক আছে?
এই যে এখন স্টেবল আছে, দেখছেন?
এক জায়গায় স্টেবল থাকবে। হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না ভাই।
বাতাসের কারণে লড়তেছিল।
এই যে দেখেন পোল্ট্রি টোল্ট্রি সব দিবে, যেভাবে আপনার বাসায় ছোট বাচ্চা আছে, আপনার বাসায় ছোট বাচ্চা থাকলেও কিন্তু হচ্ছে ড্রোন চালাতে পারবে ভাই,
ওরে ভাই কি নিয়ে আসছেন ভাই, এগুলো ধাক্কা দিলে পড়বে না, কিচ্ছু হবে না ভাই।
কিচ্ছু হবে না ভাই। আপনি সারাদিন আপনি এইভাবে না দৌড়াই যে এইভাবে মাইরা দিবেন তাও কিচ্ছু হবে না ভাই, ঠিক আছে?
সেই একটা জিনিস নিয়েছেন ভাই।
কিচ্ছু হবে না ভাই এই ড্রোন। কারণ এই ভাই এটার দাম শুনলে মাথা নষ্ট ভাই।
দাম কত?
ভাই আজকে এটার দাম 25,000 30,000 না, মাত্র 4,000 টাকা ভাইয়া। হ্যাঁ, 4,000 টাকা ড্রোন চয়েস থেকে, ঠিক আছে?
4000 টাকায়। হাই হাই।
কারণ এখানে মডেলটা লেখা আছে, হ্যাঁ, I1 Pro not DJI ভাই, ঠিক আছে? আর এইরকম কোয়ালিটির ড্রোন কিন্তু আজকে এভেলেবেল আছে, এবং এই ড্রোন কিন্তু রিমোট থেকে ক্যামেরা আবার আপ এন্ড ডাউনও হবে।
হুম হুম
হ্যাঁ, এবং এটা তো ছোট ভাই দেখাইলাম, বড় ভাই দেখবেন না, আভাটা 2, ঠিক আছে? এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে আরসি রিমোট। এবং হ্যাঁ, এটা কিন্তু ভাই এভরিথিং বিস্তারিত সব কিছু কিন্তু জানে সবাই, কারণ এটা তো হচ্ছে ব্লাস্টলেস মোটর, রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে, 1 কিলোমিটার কাভারিং রেঞ্জ এবং হচ্ছে আরসি রিমোট।
আভাটা 2
দাম কিন্তু অনলি ফর মাত্র 8,500 টাকা ভাই, ঠিক আছে?
মাত্র 8500 টাকা। আবার রেপ্লিকা বলতে পারেন।
8,500 টাকা, ঠিক আছে? একবারে রেপ্লিকা ভাই। হ্যাঁ, এটা কিন্তু ডিজিআই না, অনেকে ডিজিআই ভাবতে পারেন, ডিজিআই না, বাট আজকে যে জিনিসগুলো নিয়ে আসছি ভাই, এই জিনিসগুলো একদম না দেখলেই না, মানে যারা কম প্রাইসের মধ্যে হচ্ছে আপনারা সেন্সর সহ ড্রোন চাচ্ছেন, এরপর হচ্ছে একবারে প্রফেশনাল ভাই, গেম বল থাকবে।
ওরে ভাই, এটা তো প্রফেশনাল লাগতেছে।
যা সাব্বির ভাই এটা একটু নিচে রাখেন, আমি আপনাকে একদম চালায় দেখাই দিব ভাই এই ড্রোনটা, ঠিক আছে?
3 এক্সিস গিম্বল, মানে আপনার ভিডিও হচ্ছে আপনি যতই নাড়ান, ঠিক আছে, মানে কিচ্ছু হবে না, ভিডিও নড়বে না।
3 এক্সিস গেম বল, ঠিক আছে? হ্যাঁ, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না। হ্যাঁ, আপনি জাস্ট হচ্ছে যে রাখলেন না ভাই, আমি আপনাকে এই ড্রোনটা চালানোর পরে হচ্ছে এটার ক্যামেরা কোয়ালিটিটা দেখাই দিব। আর এই ড্রোনে কিন্তু 2.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, একটা ব্যাটারিতে 25 মিনিট করে, দুইটা ব্যাটারিতে হচ্ছে আপনারা 50 মিনিট এটা চালাতে পারবেন। আর এই ড্রোন কিন্তু হচ্ছে একদম স্মুথলি হচ্ছে ফ্লাই হবে ভাই, এই যে দেখেন, ঠিক আছে? একবারে স্মুথলি ফ্লাই হবে ভাই। হ্যাঁ, মানে কোনো ধরনের সমস্যা নাই। আর এটাতে কিন্তু হচ্ছে গেম বলের কারণে কিন্তু হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটি একদম নষ্টই হবে না। আর সাব্বির ভাই যেটা বলছিলাম যে এটার যদি আমি জাস্ট আপনাদেরকে একটু ক্যামেরা কোয়ালিটিটা দেখাই, ঠিক আছে? ক্যামেরা কোয়ালিটিটা যদি দেখাই তাহলে কিন্তু হচ্ছে আপনি সাব্বির ভাই বুঝতে পারবেন এটার আসলে কি জিনিস নিয়ে আসছে। এই যে দেখেন, ঠিক আছে?
ভাই আপনি জাস্ট সামনে দাঁড়ান ভাই, ক্যামেরার সামনে দাঁড়ান, তাহলে সেটা আপনি বুঝতে পারবেন এটার ক্যামেরা কোয়ালিটি কি।
ভাই, মারাত্মক কোয়ালিটি,
কোনো ল্যাগ করবে না ভাই, মানে লাখ টাকা ড্রোন 1000 টাকা দিয়ে দিব আজকে।
মারাত্মক কোয়ালিটি দেখেন।
আজকে আপনার বাজেট ভাই 30-40 হাজার টাকা করতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ,
20,000 টাকার মধ্যে আপনাকে গেমবল ক্যামেরা দিয়ে দিব, আরসি রিমোট, সাথে এইরকম ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা পাবেন ভাইয়া।
3 অ্যাক্সিস গিম্বল তাও।
3 এক্সেস গেমবল, মেমোরি কার্ডের স্লট থাকবে, ফলো মি অপশন থাকবে, সেন্সর থাকবে, আর কি চান ভাই, ঠিক আছে?
হাই হাই,
সাথে ক্যারি করার জন্য হচ্ছে ব্যাগ থাকবে ভাই। এবং এই ড্রোনে কিন্তু কতটুকু চার্জ আছে, কতটুকু দূরে গেছে, সবকিছু কিন্তু হচ্ছে আপনারা ডিসপ্লেতে দেখতে পারবেন। সাথে মেমোরি কার্ড, ড্রোন চয়েস, এই যে ভাই ডিসপ্লে, ঠিক আছে, সবকিছু দেওয়া আছে এখানে, ঠিক আছে?
একটু ডিসপ্লে দেখান, ডিসপ্লে দেখান, দেখেন ক্যামেরা রেজুলেশন দেখেন।
এবং ভাই মানে কোনো ল্যাগ নাই, এই যে দেখেন কোনো ল্যাগ নাই, কোনো ল্যাগই করবে না ভাই।
এই যে, হ্যাঁ হ্যাঁ,
এই ড্রোনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র 19,500 টাকা ভাই, ঠিক আছে?
মাত্র 19,500 টাকা,
মাত্র 19,500 টাকা। মডেলটা কিন্তু এই যে X1 model, ঠিক আছে? এই যে এখানে বক্স দেওয়া আছে, হ্যাঁ X1 model.
19,500 টাকা। এই যেটা, আরে বাপরে কোয়ান্টিটি,
এবং ভাই মানে ভাই এই যে ক্যামেরা ড্রোন চয়েস লেখা ক্রিস্টাল ক্লিয়ার ভাই, কোনো ল্যাগ নেই, ঠিক আছে?
ওই যে 3 অ্যাক্সিস গিম্বল।
একদম 3 এক্সেস গেমবল ভাই।
তো এটাতে মোটামুটি ট্যুর দিতে পারবে আর কি, টুকটাক।
হ্যাঁ, এটা দিয়ে আপনারা ট্যুর দিতে পারবেন। যারা হচ্ছে মানে অনেকে বাজেট করেন 30-35 হাজার টাকা, কিন্তু আপনাদের ক্যামেরা কোয়ালিটি পছন্দ হয় না, গেমবল পান না, অনেকে এসে বলে, তাদের জন্য কিন্তু গেমবল নিয়ে আসছে একদম কম প্রাইসের মধ্যে। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে V168 Max, যে ড্রোনটা সাব্বির ভাই আপনি নিজেই কিন্তু হচ্ছে ভিডিও করে গেছিলেন, দেন আপনার কোন ছোট ভাইয়ের জন্য নিতে চাইছিলেন, স্টক ছিল না, ঠিক আছে?
হ্যাঁ,
স্টক এবার অ্যাভেলেবেল ভাই, স্টক অ্যাভেলেবেল, ঠিক আছে?
এইটা রিমোট বলেন কি?
এটা রিমোট ভাই, রিমোটের ওয়েট দেখলে মাথা নষ্ট ভাই। এবং এই ড্রোনের সেন্সর আছে 360 রোটেটার লেজার সেন্সর। এই যে অন করলাম ভাই, জাস্ট দেখেন অন করার সাথে সাথে কত প্রিমিয়াম একটা ভাইবস আসবে। এবং এই ড্রোন দিয়ে কিন্তু হচ্ছে আপনি 2.5 কিলোমিটার কাভিং রেঞ্জ পাবেন।
হুম হুম,
এরপর এটা হচ্ছে মেমোরি কার্ডের স্লট থাকবে এবং এখানে দুইটা পোর্ট আছে, একটা চার্জিং পোর্ট আর একটা হচ্ছে ডাটা ট্রান্সফার পোর্ট, দুইটা পাবেন সম্পূর্ণ ম্যাট ব্ল্যাকের মধ্যে ভাই, ঠিক আছে? আর ভাই এই যে দেখেন ক্যামেরা কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা,
মানে কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি দেখলে মাথা নষ্ট ভাই।
এই যে, হুম হুম,
জাস্ট এটাকে আপনাকে চালায় দেখাই দেই ভাই কোয়ালিটিটা, ঠিক আছে?
উপরে ক্যামেরা উপরে কিন্তু একটা পলির মতো দেওয়া আছে, স্টিকার, ওইটা উঠাইলে কিন্তু আরো ভালো আসবে।
হ্যাঁ, পলির মতো দেওয়া আছে এবং উপরে, হ্যাঁ, এবং এখানে কিন্তু হচ্ছে এই যে ভাই পলি দেওয়া আছে উপরে, হ্যাঁ রিমোটের উপরে কিন্তু পলি দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ,
জাস্ট হচ্ছে যে এইখান থেকে হচ্ছে ড্রোনটা চালাবো ভাই, চালানোর পরে এটার যে ক্যামেরা কোয়ালিটি এবং স্টেবিলিটি আপনারা কিন্তু সবকিছু দেখতে পারবেন ভাই, ঠিক আছে? এই যে দেখেন চালাই দিচ্ছি এটা, ঠিক আছে ভাই?
ওয়াও, কি বাতাস রে ভাই!
অনেক বাতাস, আপনার বাসায় এসি লাগবে না, কারেন্ট চলে গেছে একটু ড্রোন চালায় এমনি অনায়াসে 50 মিনিট হচ্ছে আপনারা এটাতে হচ্ছে ইয়া করতে পারবেন, বাতাস খাইতে পারবেন।
এটা তো প্রফেশনাল লেভেলের আর কি, সেমি সেমি সেমি।
হ্যাঁ, একদম ভাই। এই যে দেখেন পুরো সেমি প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন এবং ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু ক্যামেরা কোয়ালিটি পাবেন আপনারা এই ড্রোনটার মধ্যে।
হ্যাঁ,
V168 Max, 2.5 kilometre covering range, dual battery, dual camera থাকবে। আর আজকে এই ড্রোনটার দাম পড়বে কত জানেন ভাই? অনলি ফর মাত্র 15,500 টাকা।
কত?
Sabbir Explore দেখে আসবে তাদের জন্য বরাবর 15,000 টাকা ভাই, ঠিক আছে?
বরাবর 15,000।
বরাবর 15,000, 16,500 টাকা কিন্তু আগের ভিডিওতে ছিল ভাই, ঠিক আছে?
ওকে,
এবার মাত্র কত ভাই? 15,000 টাকা কিন্তু আপনারা নিতে পারবেন। এরপরে ভাই যে ড্রোনগুলো নিয়ে আসছে আজকে ভাই কোয়ান্টিটি শেষ নাই। আপনার ডানে তাকাইলেও দেখবেন নতুন মাল, আপনার বামে তাকাইলেও দেখবেন নতুন মাল, সামনে পিছনে সব জায়গায় কিন্তু হচ্ছে স্টক দিয়ে ভরে রাখছি, ঠিক আছে ভাই?
হুম,
এরপরে ভাই V198 এই ড্রোনটা তো আপনার ভিডিওতে দেখাইছি, যেটাতে হচ্ছে মানে মিনি ডিসপ্লে ছিল, যে ডিসপ্লেতে হচ্ছে মানে এটা রিমোট ছিল এটা। সো এটার কিন্তু আপডেট একটা ভার্সন নিয়ে আসছি আমরা রিসেন্টলি।
হুম,
ক্যামেরা কোয়ালিটি কিন্তু সেম টু সেম পাবেন, সে আপডেট ভার্সনের ড্রোনটা কিন্তু একবারে সেম, কেউ কিন্তু বলতে পারে না। বাট ভাই আপডেট ভার্সনে কি অ্যাড হয়েছে জানেন? আরসি রিমোট, ঠিক আছে, আরসি রিমোট, ঠিক আছে।
আরসি রিমোট।
এবং আরসি রিমোটের হচ্ছে ক্যামেরা কোয়ালিটিটা আপনাকে দেখাই দিব ভাইয়া। এবং এই ড্রোনে কিন্তু হচ্ছে আপনারা মেমোরি কার্ডের স্লট পাবেন, মেমোরি কার্ড ড্রোন চার্জ থেকে একদম ফ্রি থাকবে, হ্যাঁ। এবং এই ড্রোনে কতটুকু চার্জ আছে, কতটুকু দূরে গেছে, একবার আরসি রিমোটের ডিসপ্লেতে আপনারা দেখতে পারবেন। এবং এই ড্রোনটা হচ্ছে এইখান থেকে হচ্ছে সাব্বির ভাই একদম চালায় আপনাকে দেখাবো। আগেরটাও তো চালায় দেখাইছি ভাই ফোনের ভিতরে ক্যামেরা, আর আজকেরটা দেখাবো হচ্ছে একদম লাইভ ক্যামেরা ভাই।
হুম,
জিপিএসটা অফ করে নেবেন, ঠিক আছে। কতটুকু চার্জ আছে, কতটুকু দূরে গেছে, কতটুকু উপরে উঠছে, সবকিছু আপনারা ডিসপ্লেতে দেখতে পারবেন, ঠিক আছে ভাই। এরপরে দেখেন এই যে এখান থেকে হচ্ছে ড্রোনটা চালাবো, এই যে দেখেন সাব্বির ভাই চালাই দিলাম, ঠিক আছে।
কি সুন্দর স্টেবিলাইজেশন।
হ্যাঁ একবার স্টেবল ভাইয়া। এবং এই যে ক্যামেরা কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে, ক্যামেরা কোয়ালিটি পুরো মাথা নষ্ট ভাই, পুরো মাথা নষ্ট ক্যামেরা কোয়ালিটি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো।
এবং সাব্বির ভাই এই ড্রোনে কিন্তু হচ্ছে আপনার 2.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ, 360 রোটেট সেন্সর এবং রিমোট থেকে হচ্ছে ক্যামেরা আপনারা আপ এন্ড ডাউন করাতে পারবেন, ঠিক আছে। ক্যামেরা আপ এন্ড ডাউন করাতে পারবেন। সাব্বির ভাই রিমোট আপনার দরকার হলে হাতে নিয়ে দাঁড়ায় থাকেন, ঠিক আছে, ড্রোন এই জায়গায় দাঁড়ায় থাকবে, ড্রোন আপনার কথা শুনবে ভাই, মানে কোনো ধরনের ল্যাক নাই। আপনি লাখ টাকা লাগবে না আজকে আপনাকে ড্রোন কিনতে হইলে ভাই, আপনি 1000 টাকার মধ্যে হচ্ছে বেস্ট কোয়ালিটির একটা ড্রোন ড্রোন চয়েস থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
কারণ আমরা ভাই সব সময় ভাই মানে কোয়ালিটি নিয়ে কাজ করি, কোয়ান্টিটি নিয়ে কাজ করতে চাই না, ঠিক আছে। যার কারণে আমাদের একটু এরকম ইউনিক ইউনিক ড্রোনগুলো কিন্তু আসতে টাইম লাগে ভাই। হাজার লারাবর কোনো ধরনের ল্যাক করবে না, হ্যাঁ। দাম পড়বে এক ভাই 2 এক্সিস গিম্বল, হ্যাঁ 2 এক্সিস গিম্বল।
এটাও 3 এক্সিস গিম্বল, 2 এক্সিস গিম্বল। আচ্ছা,
এই ড্রোনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র, হ্যাঁ মাত্র 15,500 টাকা ভাইয়া, ঠিক আছে, মাত্র 15,500 টাকা, যেটা হচ্ছে আরসি রিমোট, আর যেটা হচ্ছে আরসি রিমোট ছাড়া মাত্র 14,500 টাকা, ঠিক আছে।
কিন্তু ইলেকট্রিক স্টেবিলাইজেশন আছে। কত? 15,500, 14,500 টাকা, দুইটাই আছে।
দুইটা ভার্সনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আজকে ভাই ড্রোনের কিন্তু শেষ নাই, ঠিক আছে। আপনি কোনটা থেকে কোনটা দেখাবো ভাই, আমি নিজে কনফিউজ হয়ে যাচ্ছি। এরপরে যদি বলি আরসি রিমোটের মধ্যে একবারে M4 model, এই যে এটা কিন্তু আছে যে M4 ultra, এটা তো কিন্তু হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার পাবেন, ঠিক আছে।
এটা তো পুরো মিনি 4 প্রো ডিজিআই।
হ্যাঁ একবারে ভাই ডিজিআর মতো লুক থাকবে, ঠিক আছে। এবং এই ড্রোনে কিন্তু হচ্ছে আপনার আরসি রিমোট পেয়ে যাবেন। দেখেন এই ড্রোনের ক্যামেরা কোয়ালিটি, ঠিক আছে। আজকে ক্যামেরা কোয়ালিটির ভাই শেষ নেই, মানে এত সুন্দর সুন্দর স্টেবল ক্যামেরা কোয়ালিটি, মেমোরি কার্ডের স্লট, সব আরসি রিমোট। আজকে ড্রোন চয়েস থেকে সব আরসি রিমোট পাবেন ভাইয়া, সব আরসি রিমোট থাকবে। আর এই ড্রোনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র কত জানেন? 8,500 টাকা ভাইয়া, 8,500 টাকায় পুরো ডিজিআই, ঠিক আছে।
8,500 টাকা। বাপরে বাপ,
একদম ডিজিআই লুকে কিন্তু হচ্ছে এই ড্রোনগুলো আপনারা পারচেস করতে পারবেন। এরপরে কাই 2 প্রো 3 এক্সেস গেমবল ক্যামেরা থাকবে, সাথে রিমোট ডিসপ্লে থাকবে, দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 21,000 টাকা ভাই। M33 এটা সম্পর্কে সবাই চিনে, পুরো এমটি ড্রোন নিয়ে আসছি ভাই, পুরো এমটি, ঠিক আছে। এটা নন জিপিএস, এটা রেগুলার প্রাইস ছিল 13,000 14,000, আস্তে আস্তে রেট কমতে কমতে ভাই মানুষজন এখন 12-র নিচে বিক্রি করে না। ড্রোন চার্জ থেকে হোলসেল প্রাইসে নেবেন অনলি ফর মাত্র 9,500 টাকা, ঠিক আছে।
আপনি তো হোলসেল করেন।
হ্যাঁ একদম হোলসেল ভাই, ঠিক আছে, হ্যাঁ, খুবই সুন্দর স্টেবিলিটি থাকবে।
আর এটা কিন্তু স্টেবিলাইজেশন খুবই স্টেবিলাইজ, খুবই সুন্দর।
এরপরে যদি আপনাদেরকে দেখায় বেস্ট কোম্পানির একটা ড্রোন দেখাবো, মানে বর্তমানে বেস্ট কোম্পানির কিন্তু হিউজ পরিমাণে ড্রোন আছে, GPS, non GPS, professional, semi professional শেষ নাই। বাট তাদের মাঝখানে একটা ড্রোন আসছে যেটা হচ্ছে জিপিএস এর মধ্যে আবার ডিসপ্লে, ঠিক আছে? এটারই কিন্তু জিপিএস ছিল, কিন্তু এটা আসছে এবার ডিসপ্লে হয়ে ভাইয়া, ঠিক আছে? আরসি রিমোট থাকবে, বড় একটা ডিসপ্লে থাকবে, এটাতে জিপিএস থাকবে, 1.5 কিলোমিটার কাভিং রেঞ্জ থাকবে, দাম থাকবে আজকে অনলি ফর মাত্র ৯,৫০০ টাকা ভাইয়া। হ্যাঁ, মাত্র ৯,৫০০ টাকা, আরসি রিমোট জিপিএস সহকারে ভাই।
৯,৫০০ টাকা।
হ্যাঁ, Best company.
বিস্ট কোম্পানি।
এরপরে হচ্ছে S28 only for মাত্র, এটা দাম ছিল রেগুলার প্রাইস 17,000 টাকা, আজকে অনলি ফর মাত্র 15,000 টাকা। এরপরে হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, এটার মডেলটা কিন্তু হচ্ছে S7P, এটা কিন্তু আরসি রিমোট থাকবে, দাম পড়বে অনলি ফর মাত্র ৭,৫০০ টাকা। তারপর হচ্ছে KF102 3XS gimbal, সবাই চিনে, একবার প্রফেশনাল, 3 সাইডের রোটের সেন্সর।
এটা প্রফেশনাল,
আর এটা রেগুলার প্রাইস ছিল 26-27 হাজার টাকা, আর আজকে ড্রোন চয়েস থেকে নেবেন অনলি ফর মাত্র 21,000 টাকা ভাইয়া, ঠিক আছে?
পুরো এই ডিজেআর মতো, এটা ম্যাভিকের মতো, ঠিক আছে?
হ্যাঁ, পুরো ডিজিআর মতো লুক থাকবে ভাই। হ্যাঁ, এবং রিমোটটা কিন্তু খুবই প্রিমিয়াম, ছোট একটা রিমোট থাকবে, মাত্র 21,000 টাকা ভাইয়া, ডুয়েল ব্যাটারিতে।
কত? ২১,০০০ টাকা।
এরপরে হচ্ছে KF110, এটা হচ্ছে 3XS gimbal camera থাকবে, ছোট মরিচের ঝাল বেশি একটা কথা, গেম্বলটা ভাই এই যে খুলে দেখা দিল হচ্ছে 3XS gimbal.
3x gimbal.
হ্যাঁ, এরপর 360 ডিগ্রি রোটেটের লেজার সেন্সরও থাকবে। এই ড্রোনের রেগুলার প্রাইস ছিল 19,000 টাকা, আজকে থাকবে অনলি ফর মাত্র 15,000 টাকা ভাইয়া। এরপর হচ্ছে 3 মিনি, এটার দাম থাকবে অনলি ফর মাত্র 13,500 টাকা। তারপর হচ্ছে বেস্ট কোম্পানির, এটা নন জিপিএস মিনি ডিসপ্লে, মাত্র ৭,৫০০ টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে M3 Mavic 3 মাত্র 14,000 টাকা। এরপরে হচ্ছে বড় ডিসপ্লের মধ্যে, আর এখানে কিন্তু হচ্ছে আপনারা কতটুকু চার্জ আছে, কতটুকু দূরে গেছে, এটা কিন্তু হচ্ছে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে?
সব দেখতে পারবে।
আর এখানে কিন্তু হচ্ছে সেন্সর থাকবে, ঠিক আছে ভাই, সেন্সর থাকবে এখানে। আর এই ড্রোনের দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 15,000 টাকা ভাইয়া। এরপরে SG1901 only for মাত্র 15,500 টাকা, যেটাতে হচ্ছে আপনারা রিমোট ডিসপ্লে পাবেন। এরপর হচ্ছে A19P মাত্র ৭,৫০০ টাকা। তারপরে হচ্ছে জিপিএস এর মধ্যে AE16, এটা প্রাইস পড়বে অনলি ফর মাত্র 10,000 টাকা। তারপরে হচ্ছে S19P মাত্র ৭,৫০০ টাকা, সাথে রিমোট ডিসপ্লে থাকবে। এবং হচ্ছে RG101 মাত্র 22,000 টাকা। তারপরে SG107, এগুলো কিন্তু ভাই আমি রেটগুলো বলে দিচ্ছি, মডেলগুলো বলছি, বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ক্যামেরা কোয়ালিটি কিন্তু সম্পূর্ণ 2K এগুলো, ঠিক আছে ভাই?
অবশ্যই।
এটার প্রাইস পড়বে অনলি ফর মাত্র 16,000 টাকা ভাইয়া। LU20 Pro একদম হোলসেল প্রাইস মাত্র ৮,৫০০ টাকা। তারপর হচ্ছে একবারে লেটেস্ট মডেলের একটা ড্রোন, সাথে আরসি রিমোট অনলি ফর মাত্র ৭,৫০০ টাকা। এরপরে ভাই হোলসেলের প্রাইস ড্রোন আছে, ঠিক আছে? ৫,৫০০, ৫,৫০০, ৫,৫০০, ৫,৫০০, ঠিক আছে?
একদম পাইকারি দাম।
৫,৫০০ ভাই, এই যে ৫,৫০০, ৫,৫০০, ঠিক আছে, একদম হোলসেল প্রাইস, ঠিক আছে?
ওরে বাপরে, মানে একটা হোলসেল প্রাইস একটা, মানে কেউ চাইলে 10 পিস 15 পিস যে কটা লাগে।
১০০ পিস নেবেন ১০০ পিস দিতে পারবো ভাই, যে ৫,৫০০। আরো লাগবে ভাই, হাতে তো জায়গা নাই, ঠিক আছে?
ওনাদের নাহার প্লাজা দুইটা ব্রাঞ্চ।
হ্যাঁ, আমাদের নাহার প্লাজাতে দুইটা ব্রাঞ্চ, তো এগুলো সব ৫,৫০০ টাকা করে আপনারা আমাদের থেকে হোলসেলে নিতে পারবেন ভাই, ঠিক আছে? এরপরে যদি বলি মাত্র 3500 টাকা ড্রোন দিয়ে দেবো আজকে, 4000 টাকা দিন শেষ, ঠিক আছে?
এই যেটা, এটা তো 4000 ছিল।
3500, হ্যাঁ 3500, হ্যাঁ 4000 ছিল, এই যে 3500 ভাই, ঠিক আছে? তারপর হচ্ছে এই যে 3500, তারপর হচ্ছে এই যে 3500 ভাই।
হ্যাঁ, ওরে ভাই, এগুলো তো সবই 4000 টাকা ছিল, যেটা 4000 টাকা ছিল, তাই
হ্যাঁ এগুলো সব 500 টাকা কমাই দিছি ভাই, আরো 500 টাকা কমাই দিছি, মাত্র 3500। এবং আপনার ডান পাশে যে E88 Evo, ঠিক আছে, অনলি ফর মাত্র কত জানেন? 3500 টাকা ভাই, ঠিক আছে, 3500 টাকা।
3500 টাকা।
আর যারা যারা হচ্ছে F22S নিতে চাচ্ছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ চলে আসছে। আপনারা F22S এর রিমোটগুলো কিন্তু হচ্ছে অনেকটাই যে এই টাইপের রিমোটগুলো থাকে, ঠিক আছে, এগুলো হচ্ছে প্রফেশনাল, মানে প্রফেশনাল ক্যাটাগরি, বাট রিমোটগুলো কিন্তু টাচ ডিসপ্লে না। সো আপনারা যারা এটার সাথে হচ্ছে আরসি রিমোট নিতে চাচ্ছেন, আরসি রিমোট চাইলে নিতে পারবেন, ঠিক আছে। সো আমাদের সাথে এখান থেকে F22S2 Pro Plus এটার সাথে আপনারা আরসি রিমোট পাবেন, F22S এটার সাথে আরসি রিমোট পাবেন। যারা হচ্ছে আরসি রিমোট ছাড়া রেগুলার প্রাইসে যেটা নেবেন তাদের জন্য দাম পড়বে অনলি ফর মাত্র 40,000 টাকা। আর F22S2 Pro Plus এটা যারা নেবেন তাদের জন্য দাম পড়বে 42,000 টাকা।
42,000।
হ্যাঁ, এবং যারা আরসি রিমোট দিয়ে নেবেন তাদের জন্য এটা প্রাইসটা পড়বে হচ্ছে 46,000 টাকা, আর এটা প্রাইসটা পড়বে 48,000 টাকা, ঠিক আছে।
ওই রিমোটের অনুযায়ী আর কি প্রাইসটা বাড়বে।
হ্যাঁ, রিমোটের জন্য শুধু প্রাইসটা বাড়বে। সো আপনারা যে কোনো ড্রোন চাইলে ড্রোন চয়েস থেকে পারচেস করতে পারবেন। আমাদের সব লোকেশন আবারও বলে দিচ্ছি, Dhaka Bangla motor, Hatirpool, Nahar Plaza market, shop number 222, drone choice. যারা ঢাকার বাইরে প্রোডাক্ট পারচেস করবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে 64 জেলা হোম ডেলিভারি সিস্টেম চালু রয়েছে। সো আপনার স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেন আপনারা বাকি টাকা পেমেন্ট করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।